পুরুষ মানুষ হলো মোমবাতির মতো, পরিবারকে আলো দিতে দিতে একসময় নিজেই শেষ হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আপনাদের ভাইয়া বিকেলে অফিস থেকে আসার সময় সবুজ শাকসবজি নিয়ে আসছে। এত সুন্দর ফুলকপিটা একদম তাজা। আর এই বছর এই প্রথম আসলে গাছ পাকা টমেটো, মানে সিজনাল নতুন টমেটো খাওয়া হলো। কাঁচা টমেটো খেয়েছি কিন্তু পাকা টমেটোটা সিজনাল এই প্রথম এনেছে। তো লাল শাক এখন খুব সুন্দর লাল শাক পাওয়া যায়। আমি লাল শাক পছন্দ করি বলে আজকেও আপনাদের ভাইয়া লাল শাক নিয়ে আসছে। তো যাই হোক, বাজারগুলো যেহেতু নিয়ে আসছে এখনই আমি কাটাকাটি করে রান্না করছি। এখন আবার শীতের মধ্যে গ্যাসের বেশি সমস্যা দেখা দিচ্ছে। তো এই তো সব তরকারি কেটে আমি রান্না করব। হঠাৎ হঠাৎ শরীরটা মনটা এরকম হয়ে যায়, কেন যেন বুঝতে পারি না, শরীরটা খারাপ হয়ে যায়। সবাই আছে কিন্তু কি যেন নাই, মনে হয় যেন চারদিকে এত আপনজন কিন্তু আমার মনে হয় কেউই নাই। মনে হয় নিজে একদম শূন্য একা হয়ে আছি। মনটা ভালো লাগে না, কোথায় যেন হারিয়ে যায়। চুপচাপ শুয়ে থাকতেই ভালো লাগে। ফোনটা আসলে স্ক্রল করতে ভালো লাগে না। তো যাই হোক, এই যে টমেটোগুলো কেটে নিয়েছি, একদম গাছ পাকা টমেটোগুলো দেখেই বোঝা যাচ্ছে এই টমেটোটা একটু টক লাগে, খেতে ভালো লাগে। যাই হোক, সিজনের এই পাকা টমেটো দিয়ে আজকে বোয়াল মাছ রান্না করব। আর অন্য চুলে আমি লাল শাকটা ভাজি করে নিয়েছি, কারণ এই লাল শাক আমার কাছে খেতে ভালোই লাগছে। একটা জিনিস একদিন ভালো লাগলে আপনাদের ভাইয়াকে প্রতিদিনই বলি নিয়ে আসতে, যতদিন খেতে ভালো লাগে। আমি লাল শাকটা কম খাই, লাউ শাক বেশি পছন্দ করি। যাই হোক, এখন ভালো লাগছে সেজন্য খাচ্ছি, হয়তো আবার একদিন ভালো না লাগলে আর খাবোই না। তো ফুলকপিও সাথে দিয়ে দিলাম। টমেটো দিয়ে চাচ্ছিলাম মাছটা বোনা করতে, কিন্তু ফুলকপিটা এত সুন্দর ফ্রেশ ফুলকপি দেখে মনে হলো যেন ফুলকপিটাও মাছের সাথে দিয়ে দিই। কিন্তু আমি এই তরকারিগুলো এত পছন্দ করি, আমার বাসায় কেউ আসলে এই তরকারি একেবারেই পছন্দ করে না। তাদের বাপ বেটি শুধু ভুনা ভুনা, তাদেরকে মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করে দিতে হয়। এই তরকারি রান্না করেছি আজকে, মনে হয় না আমার ময়না কিংবা আমার বড় ময়না কেউ পছন্দ করবে, কেউই খাবে না। এগুলো আমাকেই খেতে হবে, কিন্তু তাদেরকে অন্য কিছু করে দিতে হবে। হয়তো তারা চিকেন ছাড়া বা ডিম ভাজা এইসব কিছু দিয়ে ভাত খাবে। কি করার বলেন তো, আমার কাছে এইসব সবজি দিয়ে ঝোল ঝোল তরকারি পছন্দ। কিন্তু বাসার সবাই দেখেন তরকারিটা কত ইয়ামি হয়েছে, অনেক মজা হয়েছিল তরকারিটা, একদম টমেটো দিয়ে ছিল, টক টক ছিল। আর এই তরকারিগুলো খেতে আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু বাসার সবাই তাদের ভাববেটি শুধু মাছ ভুনা করো ভুনা করো। ভুনা আমার কাছে সবসময় একদমই ভালো লাগে না, সেটা শরীরের জন্য স্বাস্থ্যসম্মত না। ঝোল ঝোল এরকম শীতের সবজি দিয়ে তরকারি রান্না করলে এটা টেস্টই অন্যরকম। আসলে বাচ্চাদেরকে সবসময় সব খাবারের প্রায়োরিটি দিতে দিতে এরকম হয়ে গিয়েছে, এখন ওরা ওদের মতো করে সব কিছু আমার রান্না করতে হয়।
তারপরে কিছু করার থাকে না। মাঝে মাঝে ময়নাকে আমি হাত দিয়ে খাইয়ে দিই এই জন্যই যে ময়না আমি যদি হাত দিয়ে মাখিয়ে তার মুখে খাবারটা দিয়ে দিই তখন সে খেয়ে ফেলে, কিন্তু যখন নিজের হাতে ভাত খেতে যায় তখনই নানান বায়না ধরে, এটা মজা হয় না, এটা এরকম করে রান্না করো না। কিন্তু আপনাদের ভাইয়ার কোনো ডিমান্ড নাই, সে আসলে কিছু বলে না, তাকে রান্না করে দিলে সে পছন্দ করে। আমি যেভাবে রান্না করি সে আসলে খায় বলে ঠিক।